নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে কিছু তথ্য দিতে। এই ভিডিওটা আমার যেন বারবার মনে হচ্ছিল এই ভিডিওটা বানানো দরকার, কারণ আমার কিছু মানুষের বন্ধুদের জীবনে এমন কিছু ঘটছে যাদেরকে ইউনিভার্স কিছু বলতে চাইছে, তো আমার মাধ্যমে তাদের কাছে আমি কিছু তথ্য পৌঁছে দিতে চলেছি। এই ভিডিওটা অবধি যদি এসে থাকেন তাহলে আমি অবশ্যই বলবো যে ইউনিভার্সের কিছু না কিছু মেসেজ এখান থেকে, কিছু না কিছু সলিউশন এখান থেকে কিন্তু নিয়ে যেতে পারবেনই পারবেন। যেহেতু এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, তো এখানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টে কিন্তু রেজোনেট করবে। সাবস্ক্রাইব করা থাকলে তার থেকে আরও একটু বেশি রেজোনেট করবে, কারণ এখানে আমার বন্ধু যারা কাছের মানুষ, যারা আমার রেগুলার ভিউয়ার্স, তাদের জন্যই কিন্তু বেশি চ্যানেল হয় এনার্জি। ওকে, আর প্রত্যেকবারের মতোই বলে রাখ বলে থাকি যে জেনারেল রিডিংয়ে যেটা আপনার সাথে রেজোনেট করছে না সেটাকে যেতে দিন, সেটা নিঃসন্দেহে অন্য কোনো মানুষের জন্য, জোর করে নিজের সাথে রেজোনেট করাবার চেষ্টা কিন্তু করবেন না। যদি পার্সোনালি কোনো সমস্যার মধ্যে ফেসে থাকেন বা সমস্যা থেকে বেরিয়ে আসতে থাকেন বা কোনো মানুষকে নিজের প্রতি অ্যাট্রাক্টেড করাতে থাকেন বা যে কোনো সমস্যার সমাধানের জন্য বা জানার জন্য কিন্তু পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওয়ান টু ওয়ান সেশন হয়, যেখানে কিন্তু অনেকটা ডিটেল ক্ল্যারিফিকেশনের সাথে আপনি আপনার সমস্যার সমাধান এবং সমস্যার কথা জানতে পারেন। আর বলে রাখি, যে কোনো রকমের ক্রিস্টাল, সেটা ব্রেসলেট হোক, পেন্ডেন্ট হোক, রক ক্রিস্টাল হোক, যে কোনো রকমের ক্রিস্টাল জন্য কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করা যেতে পারে যদি আপনার কাছে অলরেডি সাজেশন থাকে, আর না থাকলে আমিও সাজেশন দিয়ে দেবো। ওকে, আর বলে রাখি, এটা কিন্তু অল রাশি, সব রাশি, সব লগ্নের মানুষের জন্য, যে কোনো ডেট অফ বার্থের মানুষেরা কিন্তু দেখতে পারে। আমার রিডিং কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য এবং কালেকটিভ রিডিং, টাইমলেস রিডিং, যখনই দেখেন না কেন তখনই কিন্তু ইউনিভার্স এই মেসেজটা আপনাকে দিতে চাইছে, আর তখনই আপনি এই ভিডিওটা দেখতে পাবেন যখন আপনার প্রয়োজন হবে। তাই যদি এসে থাকে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনার জন্য ভালো কিছু ইউনিভার্স তথ্য দিতে চলেছে। সবার প্রথমে আমি যেটা দেখব যে এখানে আপনার কারেন্ট এনার্জি কি, এই অবস্থায় আপনি কি ভাবছেন, আপনার সাথে কি চলছে, ঠিক আছে, সেটা প্রথমে দেখব। তারপরে নেক্সট আমি অন্য দিকে যাচ্ছি। এখানে দেখব যে আপনার লাইফে কি চলছে, আপনার এনার্জি কি আছে। হ্যাঁ, আমার বন্ধুদের এনার্জি কি আছে। Thank you God, thank you universe, thank you angels, thank you, thank you, thank you all spirit guides for guiding me. Thank you, thank you, thank you God, thank you universe, thank you, thank you, okay, thank you, okay, okay, thank you. আচ্ছা আচ্ছা, five of pentacles, three of wands, okay, five of swords, okay, the high priestess, তো জাস্টিস। তো বন্ধুরা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার এনার্জি এটাই, আপনি আপনার পাশাপাশি মানুষদেরকে নিয়ে বা আপনার কাছের মানুষদের কাছ থেকে এমন কিছু পাচ্ছেন যেটা আপনি আশা করছেন না, এবং সেখান থেকে আপনার মনটা বারবার ভেঙে যাচ্ছে। মনে হচ্ছে যেন যে নিজের মানুষদের সাথে যুদ্ধ হচ্ছে, সেখানে কখনো মনে হচ্ছে আমি হেরে যাই, আবার কখনো মনে হচ্ছে যে সব কিছু শেষ করে দিয়ে আমি জিতে যাই। এরকম একটা দুবিধা কিন্তু মনের মধ্যে ভীষণ ভীষণভাবে চলছে। এবং কিছু মানুষ কিন্তু হয়তো এই মুহূর্তে স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস রাখছেন, মানে স্পিরিচুয়াল গ্রাউন্ড মানে এরকম নয় যে সে পূজা অর্চনা করছে, সে কিন্তু নিজেকে হিল করার চেষ্টা করছে ঈশ্বরের ওপরে সব কিছু সমর্পণ করে দিয়ে। হতে পারে কিছু মানুষ বাড়ি, জায়গা, জমি এইসব নিয়ে ফেসেছেন, কোর্ট কাচারি হতে পারে। কেউ হয়তো ডাইভোর্সের জন্য এমনভাবে ফেসে আছেন যে কিছু করতে পারছেন না বা কিছু ভাবতে পারছেন না, সেই সব নিয়ে কিন্তু একটা ভীষণ ভীষণভাবে সমস্যার সৃষ্টি হয়েছে। কিছু মানুষের ফাইন্যান্সিয়াল লসেস দেখতে পাচ্ছি, হতে পারে কাউকে নিজের কোনো মানুষকেই হয়তো ধার দিয়েছেন বা সম্পর্কের মধ্যে দিয়েছেন, কিন্তু সেটা সে মানে সে ফেরত দিচ্ছে না, ঠিক আছে। একটা নেগেটিভলি মানে ফিলিংস হচ্ছে যে সব কিছু বোধহয় শেষ হয়ে গেল, আমার ব্যাড লাক, মানে আমার ঘর বাড়ি, মানে অনেক মানুষ ঋণ এবং লোনের চক্করে কিন্তু ভীষণভাবে ফেসে গেছেন। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখাচ্ছে জমি বাড়ি অথবা মানে কোনো কোর্ট কেস আইনিভাবে কিন্তু ফেসে গেছেন। এবং কিছু মানুষের জীবনে কিন্তু থার্ড পার্টি এতটাভাবে ইনফ্লুয়েন্স করেছে যে তাদের লাভ লাইফে একটা কিন্তু সমস্যার সৃষ্টি করেছে। এবং এটাও বলে রাখি, কিছু মানুষ এখানে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে, তারাও কিন্তু দেখছে তাদের লাইফে মানে তাদের মনের মধ্যে ভালোবাসা হয়তো আছে, মানে তোমার মনের মধ্যে হয়তো ভালোবাসা আছে, কিন্তু তুমি অ্যাকশন নিতে ভয় পাচ্ছ, তুমি অ্যাকশন নিতে ভয় পাচ্ছ বা কোথাও না কোথাও তোমার ভালোবাসাটাকে চেপে রেখে দিতে চাইছো, তোমার মনের মধ্যে একটা ভীষণ চঞ্চলতা দেখাচ্ছে, সেখান থেকে কিন্তু তুমি অ্যাকশন নিতে ভয় পাচ্ছ, ডিসিশন মেক করতে পারছো না। পূর্বের এমন কিছু হয়েছে যেখান থেকে কিন্তু একটা মনের মধ্যে ভয় আছে, বাট তুমি কিন্তু সাকসেসের খুব ক্লোজ, যেটা তুমি বুঝতে পারছো না, তুমি খুবই তাড়াতাড়ি সাকসেসফুল হতে চলেছো। কিছু লাইফ কিন্তু, কিছু মানুষ কিন্তু জব শিফটিং বা একটু দূরে জব চাইছে, প্রমোশন চাইছে বা কেরিয়ারে একটুখানি স্টেবিলিটি চাইছে, তো সেই নিয়ে কিন্তু ভীষণ একটা চিন্তার মধ্যে আছে, মনের মধ্যে দুবিধা আছে। এখানে কিন্তু বলতে পারি কিছু মানুষের প্ল্যানেটের একটু ডিস্টারবেন্স আছে, সেগুলো একটুখানি ঠিক করার প্রয়োজন আছে। যদি বলি প্ল্যানেটের ডিস্টারবেন্স, কিছু মানুষের মুন একটু নেগেটিভভাবে আছে, কিছু মানুষের মার্কারি একটু নেগেটিভভাবে আছে, ঠিক আছে। এই দুটো কিন্তু ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি। আর যদি বলি যে একটু সততার সাথে কাজ করতে চাইছো, তবে যে কাজটাই করছো না কেন আমি যেটা দেখতে পাচ্ছি তাতে একটু সময় লাগবে, বাট জয়লাভ তোমারই হবে। কিছু মানুষ কার্মিক ব্যাড কার্মিক রিলেশনের মধ্যে ফেসে গেছে, সেখান থেকে বেরোতেও পারছে না বা সেখানে থাকতেও পারছে না, একটা ব্যালেন্সিং করে তাকে চলতে হচ্ছে, সেটা কিন্তু তার জন্য বেশ বেদনাদায়ক এবং কষ্টদায়ক। আর আর যেটা আমার মনে হচ্ছে যে কিছু মানুষের সম্পর্ক তার কাছাকাছি মানুষেরা বা তার ফ্যামিলি মেম্বাররা, হতে পারে তার মা বা দিদি, সেই সম্পর্কটা মেনে নিচ্ছে না, সেখান থেকে একটা স্ট্রেস ক্রিয়েট হচ্ছে এবং কোনো রকমের অ্যাকশন বা ব্যাপারটা আগে যাচ্ছে না বলে একটা কিন্তু ডিপ্রেশন, এনজাইটি, খারাপ লাগা, কিছু কিছু মানুষের ক্ষেত্রে অসুস্থতাও কিন্তু এটা একটা ক্রিয়েট করছে। তো এখানে দেখলাম আপনার এনার্জি, যদি আপনার এনার্জির সাথে মেলে, তারপরে নেক্সট আপনি কিন্তু দেখবেন যে ইউনিভার্স আপনাকে কি মেসেজ দিতে চাইছে। প্লিজ ইউনিভার্স গাইড মি, আমার বন্ধুদের কারেন্ট ফিলিংসের ওপরে কি গাইডেন্স আছে, বন্ধুদের যে কারেন্ট সিচুয়েশন এখন তার জন্য কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স, কি বলতে চাইছে ইউনিভার্স, বন্ধুরা দেখে নেব। Thank you universe. অবশ্যই মনে মনে জানাবেন ইউনিভার্সকে, ইউনিভার্স যেটা আপনার জন্য করবে সেটা সব থেকে বেস্ট করবে, আপনার জন্য খুব ভালো হবে। Oh my god, four of cups, ইউনিভার্সের মেসেজে four of cups, seven of cups, two of cups, okay, eight of the star এসছে, এখানে এসছে থ্রি অফ কাপস। তো বন্ধুরা হ্যাঁ, এখানে বেশিরভাগ মানুষ যারা দেখছে তারা কিন্তু লাভ লাইফেতেই বেশি দুবিধার মধ্যে ফেসে আছে, ঠিক আছে। ইউনিভার্স বলছে যে ইউনিভার্সের তরফ থেকে আপনার প্রতি কিছুটা কিন্তু কিছু অফার আপনাকে ক্রিয়েট করছে, কেউ না কেউ হয়তো কোনো ভালোবাসা দিচ্ছে, বাট সেটা আপনি বুঝতে পারছেন না, বা ইউনিভার্স আপনাকে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনার লক্ষ্যটা বা আপনার সমস্যার মধ্যে আপনি এতটাই ভেতরে ঢুকে গেছেন যে সেখান থেকে আপনাকে জন্য ইউনিভার্স যে বেটারটা বা বেস্টটা আপনার জন্য মেসেজ দিচ্ছে সেটা আপনি কিন্তু ক্যাচ করতে পারছেন না, ঠিক আছে। এবং ইউনিভার্স বলছে ফোকাসড হতে, লাইফে কিন্তু অনেক রকমের সমস্যা চলছে, ঠিক আছে, মানে খুবই ডিসিশন মেকিংয়ের সমস্যা হচ্ছে, মানে কোন দিকে যাব কি করব সেই ডিসিশনটা মেক করতে পারছে না, তার লাইফে এত অপশন এসে গেছে যে সে কোনো ক্ষেত্রে চুজ করতে পারছে না, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে বা লাভ লাইফের ক্ষেত্রে হতে পারে, সেখানে চুজ করার সমস্যা হচ্ছে। তো ইউনিভার্স বলছে যে একটু ফোকাসড হতে হবে, যখনই ফোকাসড হবে সেখানে কিন্তু তোমার একটা জয় কিন্তু আছে, ঠিক আছে। এখন সময়টা একটু খারাপ, একটু স্ট্রাগল আছে, কিন্তু ফোকাসড হয়ে যদি ব্যালেন্সিংয়ের সাথে কাজ করা হয়, গিভ অ্যান্ড টেকটা যদি কন্টিনিউ থাকে, তাহলে কিন্তু সেখানে একটা ভালো জায়গা দেখাচ্ছে বন্ধুরা। কিছু মানুষের ক্ষেত্রে রিইউনিয়ন হবে, সোলমেটের সাথে কিন্তু দেখা হওয়ার জায়গা দেখাচ্ছে। আর যারা নো কন্ট্যাক্টে ছিলেন তাদের জন্য কিন্তু একটা কন্ট্যাক্টে আসার জায়গা দেখাচ্ছে। এবং ইউনিভার্স যেটা মেসেজ মেসেজ দিচ্ছে যে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা ছড়াতে হয়, টাকা পয়সা পেতে গেলেও মানুষদের মধ্যে কিন্তু টাকা পয়সাও কখনো কখনো দান হিসাবে বা খুশি মনে অন্যের পিছনেও খরচা করতে হয়। তো এখানে ইউনিভার্স সেটাই বলছে, গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যেমনটা দেবে তুমি তেমনটাই পাবে। তো ইউনিভার্স তোমাকে একটা ব্যালেন্স করতে বলছে লাইফে, শুধু নেবো দেবো না কিছু, এটা কিন্তু বারণ করছে। তোমার যতটা সম্ভব তুমি যেটা চাইছো সেটার পিছনে কিন্তু তোমাকে কন্টিনিউ ওয়ার্ক করে যেতে হবে, ব্যালেন্স করে যেতে হবে, তবেই কিন্তু তুমি এখানে সাকসেস পাবে। তবে হ্যাঁ, সাকসেস আছে। কিছু মানুষ একটু অ্যালকোহলিক আছে এখানে আমার মনে হচ্ছে, অ্যালকোহল বা যে কোনো রকমের নেশাগ্রস্ত। তো ইউনিভার্স মেসেজ দিচ্ছে সেইগুলো থেকে সরে আসতে হবে, না হলে কিন্তু লাইফে সমস্যায় সমস্যা, পরে গিয়ে কিন্তু ফাইন্যান্সিয়াল সমস্যা হতে পারে। যেই মানুষেরা এই মুহূর্তে তাদের কাজের জায়গায় বা তাদের রিলেশনশিপের জায়গায় হার্ড ওয়ার্ক করছে, মানে কঠোরভাবে পরিশ্রম করছে, তার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, তারা কিন্তু সাকসেস মানে পাবেই পাবে, এবং যেটা ব্র্যান্ড সাকসেস হবে, ভীষণ বড় আনএক্সপেক্টেড সাকসেস হবে যে কোনো জায়গায়, ঠিক আছে? ইউনিভার্স একটু কিন্তু ব্যালেন্স করার কথা বারবার মেসেজ দিচ্ছে, আমার বারবার চ্যানেল হচ্ছে, ইউনিভার্স এটাই বলছে যে দেওয়া নেওয়া, গিভ অ্যান্ড টেকটা কিন্তু ইকুয়াল করতে হবে। তবে হ্যাঁ, নতুন ভালোবাসা বা ভালোবাসার মানুষ যার কাছ থেকে এক্সপেক্ট করছিলে তার কাছ থেকে ভালোবাসা তোমার কাছে আসতে চলেছে। আর তোমার কাছে অলরেডি যেটা আছে বা যে অলরেডি যেটা দিয়েছে ইউনিভার্স বা দিচ্ছে, তুমি সেটাকে অ্যাকসেপ্ট করো। যেটা তোমার কাছে নেই বা পাস্টে যেটা পাস্ট হয়ে গেছে সেটাকে নিয়ে মন খারাপ করার প্রয়োজন নেই। আর তুমি যদি মানে কনফিউজ হয়ে যাও, তুমি যদি ব্যালেন্স না করতে পারো, গিভ অ্যান্ড টেকটা যদি তুমি সঠিকভাবে না করতে পারো, তুমি কিন্তু মানে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, অতিরিক্ত চিন্তার মধ্যে পড়ে যাবে। তো ইউনিভার্সের মেসেজ এটাই যে লেগে থাকো, যেটা করছো সেটা কন্টিনিউ করো, একটু নিজেকে ফোকাসড করো, কনফিউশন মন থেকে দূর করো, ডিস্যাটিসফ্যাকশন দূর করো, যেটা আছে সেটাকে নিয়ে একটু হ্যাপি হওয়ার চেষ্টা করো। বেশি বন্ধুদের সাথে মাতামাতি করার প্রয়োজন নেই, নিজের কাজে লক্ষ্য দাও, বা বন্ধুদের কথা বা কিছু মানুষ আছে যারা তোমাকে বারবার প্রভোগ করতে পারে, তো সেই ব্যাপারে কিন্তু অত বেশি তাদের কথা শুনে মত্ত হয়ে যাওয়ার প্রয়োজন নেই। নিজের ডিসিশন নিজের ইনটিউশনের ওপরে ফলো করে নিতে বলছে। যারা বিজনেস করতে চাইছো তারা অবশ্যই পার্টনারশিপে যেতে পারো, পার্টনারশিপে কিন্তু একটা সাকসেস দেখাচ্ছে, ওকে। আর কাজের জায়গায় যদি কোনো রকমের সমস্যায় ফেসে থাকো নিজের পার্টনারের সাথে বা নিজের কাছের মানুষ হতে পারে, ভালোবাসার মানুষ বা ফ্যামিলির যে কাছের নিজের যার সাথে কথা বলতে ভালো লাগে তার কাছ থেকে কিন্তু সাজেশন নিয়ে কাজ করা যেতে পারে, যেখানে কিন্তু একটা সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে? তো মানে আট সপ্তাহের মধ্যে, সাত থেকে আট সপ্তাহের মধ্যে কিন্তু সমস্যার একটা সমাধান আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। কতটা রেজোনেট করলে অবশ্যই জানাবে, পজিটিভ এনার্জিগুলোকে ক্লেম করবে। ইউনিভার্স অনেক কিছু মেসেজ কিন্তু তোমাদের কাছে পৌঁছে দিয়েছে। আর পার্সোনালি যদি জানার থাকে যে তোমার সাথে কি হচ্ছে বা তোমার কি করা উচিত বা তোমার জীবনে কি ঘটতে চলেছে, সেই ব্যাপারে ডিটেল জানতে হলে পার্সোনাল রিডিং নিতে হবে। সেখানে with remedy guidance and crystal suggestion কিন্তু দেওয়া হবে, যার মাধ্যমে কিন্তু তোমার জীবনের সমস্যা সমাধানের পথটা আর সহজ হয়ে যায়। Thank you সবাইকে পুরোটা দেখার জন্য এবং thank you ইউনিভার্সকে আমার মাধ্যমে তোমাদের কাছে এই তথ্যগুলি পৌঁছে দেওয়ার জন্য। Thank you.